হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। যারা নতুন করে ডেলিভারি চালু করতে চাইতেছো তারা কিভাবে নতুন করে ডেলিভারি চালু করবা, চালু করার জন্য তোমাদের সিস্টেমগুলো জান। এই দেশের মধ্যে তিনভাবে ডেলিভারি করা যায়। এক নম্বর যে ডেলিভারিটা করবা এটা হচ্ছে যে সব কিছু তোমার নিজের, মানে ভিসা, খাওয়া দাওয়া, রুম, গাড়ি, এভরিথিং সব কিছু নিজের। তোমার পার ডেলিভারি হিসাবে তোমার একটা অ্যামাউন্ট ধরা হবে। ধরো যে এক্সাম্পল বাংলাদেশি তোমার এই 300 টাকা এক্সাম্পল আর কি, একটা অর্ডারে তুমি বাংলাদেশি 300 টাকা পাবা। তো যত ডেলিভারি মারতে পারো এটা তোমার জন্যই লাভ। আর দ্বিতীয়টা হচ্ছে যে তোমার মালিকানা থাকবে, গাড়ি থাকবে, খাওয়া দাওয়া এভরিথিং, এটা হচ্ছে মালিকানা তোমার। এটা মাসকিয়া হিসাবে একটা অ্যামাউন্ট ধরে দিবে তোমার। আর এটার স্যালারি হবে তোমার একটা নির্দিষ্ট একটা স্যালারি আসবে। আর তৃতীয় নাম্বার যেটা, এটা হচ্ছে যে সাপ্লাইয়ের কাজ আর কি। ধরো যে তোমার একটা গার্জিয়ান, এই গার্জিয়ানে তোমার সব কিছু দিবে, তা তার বিনিময়ে তুমি মাসের শেষে ওনাকে একটা অ্যামাউন্ট দিবা। কথা বুঝছো? গাড়ি, ভিসা, খাওয়া দাওয়া এভরিথিং, এটা একটা মানে গার্জিয়ানে দিবে তোমাকে, এক্সাম্পল গার্জিয়ানে দিবে, আর এটার বিনিময়ে তুমি মাস শেষে ওনাকে এত টাকা দিবা আর কি। তো আশা করি আমার মনে হয় যে তৃতীয় নাম্বার যেটা, এটা তোমার জন্য বেস্ট হবে। 60,000 70,000 টাকা অনায়াসে কামাইতে পারবা, কোনো হেডেক ছাড়া, টেনশন ছাড়া। ভালো করে মানে রাইড করলে, মানে গাড়ি চালাইলে, ভালো করে বাইকগুলো চালাইলে অবশ্যই তুমি অনেক কিছু করতে পারবা ইনশাল্লাহ। আমার মনে হয় যে তুমি তৃতীয় নাম্বারটা বেছে নিলে ভালো হয়। দ্বিতীয় নাম্বার যেটা, এটা হচ্ছে যে অনেক ব্যয়বহুল কাজ। ধরো যে সব কিছু নিজের করতে হবে, বাট এটা কিন্তু অনেক টাকা, মাসে 60, এই যে 70, 80, 90, 1 লাখ টাকাও অনেকেই কামায়।